স্বপ্ন দেখা হয়তো সহজ, কিন্তু স্বপ্নের জন্য সিকিউর একটা চাকরি ছেড়ে দেওয়া কি সহজ? নারীরা বিয়ের পরে স্বপ্ন দেখতে ভুলে যায় নিজেদের জন্য। পরিবার, সন্তান সবকিছু সামলে নিজের স্বপ্নকে জয় করার পথে যিনি আছেন তিনি রোকসানা আক্তার। আজ শুনবো আমরা রোকসানা আক্তারের গল্প। রোকসানা আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনার বিজনেস কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কি নিয়ে আপনি এই বিজনেসটা শুরু করেছেন?
আমার বিজনেসের নাম হচ্ছে মাটির ফুল অর্গানিক, পুরোপুরি অনলাইন বেসড কাজ করছি আমি।
মাটির ফুল অর্গানিক নিয়ে যখন আপনি প্রথম প্ল্যান করলেন, প্রথম কি কি প্রোডাক্ট আপনি শুরু করেছিলেন?
একদম প্রথমে প্রোডাক্ট রেখেছিলাম এই আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়ার লালচিনিটা, এটা হাতে তৈরি লালচিনি, আখের রস থেকে তৈরি করা হয়, আর এটা আমার নিজস্ব তত্ত্বাবধানে করি।
চিনি। প্রথম তো শুরু করলেন আপনি লাল চিনি দিয়ে, তারপরে আর কি কি অ্যাড করলেন?
এরপরে অ্যাড করেছি তুলসীমালা আতপ চাল, এটা হচ্ছে শেরপুরের একটা ব্র্যান্ডিং ধান। তো এটা আনার পরে ভালোই চললো, কিন্তু দেখা গেল আমার এখানে এক ধরনের স্ট্রাগল হলো। আমি যেখানে থাকছি ত্রিশালে, আর শেরপুর অনেক দূরে, যেখানে কস্টিংটা অনেক বেড়ে গেল বা আমি আনতে পারছিলাম না, আমি যে ওখানে সরাসরি যাব কৃষকদের সাথে কথা বলবো সেটা আমি করে উঠতে পারছিলাম না। পরে আমাকে ওই পণ্যটা বাদ দিতে হয়েছে। তো এরপরে ভাবলাম তাহলে আরেকটা কোনো পণ্য যুক্ত করি, দেশি মরিচটা এটা যুক্ত করেছি, পাশাপাশি ফুলবাড়িয়ার হলুদ এটা ইন করেছি, আর জিরা ধনিয়া বেস্ট কোয়ালিটি যেটা সেটা ইন করেছি।
আপনি তো একটা জব করতেন, কিসে ছিলেন আপনি?
হ্যাঁ, আমি পড়াশোনা করেছি নাট্যকলা ও সঙ্গীত বিভাগ থেকে।
আচ্ছা।
সেই অনুযায়ী আমি আমার চাকরি শুরু করেছিলাম বাংলা ভিশনে, বেঙ্গল ফাউন্ডেশনের একটা জবে যাই, সেখানেও এই মিডিয়া ভিত্তিক কাজ করেছি। আমার হাজব্যান্ড চাকরি সূত্রে ময়মনসিংহে চলে আসে, তারপরে ত্রিশালে চলে আসা। এখানে এসে যেটা হয় যে আমি যে সাবজেক্টে পড়াশোনা করেছি সেটা আসলে এখানে ওইভাবে কোনো জব আমি পাইনি। দুই হাজার আঠারো সালে আমার বেবি হয়, তো আমার বেবিকে বা আমাকে দেখার মতো তেমন কেউ ছিল না আমার হাজব্যান্ড ছাড়া। তো আমি চাইলেও আর জব করতে পারছিলাম না। আঠারো উনিশ বিশ সাল পর্যন্ত পুরোপুরি ঘরে। আমি প্রচণ্ড রকম হতাশ হয়ে যাচ্ছিলাম, আমারও তো কিছু নিজের করতে হবে। যে কমিউনিটিতে থাকি এখানে অনলাইনে তেমন করে কেউই কাজ করে না, মানে যদি দেশি খাদ্য নিয়ে কাজ করে সেটা আমি প্রথম শুরু করেছি। তখন আমার হাজব্যান্ডকে বললাম যে আচ্ছা আমি অনলাইনে কিছু করি। ওর কিন্তু কোনো না ছিল না, কিন্তু আমার উপর ছেড়ে দিল, আচ্ছা তুমি করো, যদি পারো করো। তো শুরু করলাম, আর দেখলাম যে আশপাশে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, আমার পরিবার, তার সবাই আমাকে সাপোর্ট দিল। হ্যাঁ, ভয় পাচ্ছিল যে আমি ঝুঁকি নিব, আমি টাকা খরচ করব, সেটা কি আসলে ব্যবসার মাধ্যমে তুলে আনতে পারবো কিনা, কিন্তু আমার মধ্যে এই ইচ্ছা শক্তিটা আছে যে আমি এটা কন্টিনিউ করতে পারবো, আমি থামবো না, যদি শুরু করি থামবো না, এবং থামিনি।
আপনি যে নিজের উদ্যোগে একটা ব্যবসা করছেন, চারপাশের মানুষ, সারাউন্ডিং কিভাবে রিয়্যাক্ট করেছে?
আমরা মেয়েরা কিছু একটা করতে গেলে সবসময় বাধা আসে। তো দেখা যায় যে অনলাইনে কাজ করব, এটাতে বাধা আসবে না, এটা তো হতেই পারে না। আমার বাবু হওয়ার পরে যে আড়াই বছর তিন বছর আমি খুব খারাপ সময় কাটিয়েছি। সে সময়টা আমার তেমন করে কেউ খোঁজ নেয়নি যে কেমন আছি, হতাশ কিনা, ভালো লাগছে কিনা। আমাকে ভালো রাখার জন্য আমাকে কিছু একটা করতে হবে। সেটা কে কি বললো না বললো এটা আমার আসলে তখন আর ভাবনায় আসেনি। মনে হয়েছে কিছু একটা শুরু করব। কিছু কিছু কথা কানে আসতো যে ওনার ওয়াইফ অনলাইনে বিজনেস করছে, হয়তো অনেকে একটু হেসেছে, আবার অনেকে না উইশ করেছে, হ্যাঁ ঠিক আছে, আবার অনেকে ভেবেছে কয়দিন করবে দেখা যাক, কিন্তু না, আমি পরে থামিনি। এখন যেটা হয়েছে যে অনেকেই আমাকে বলে যে আপু আপনি তো দারুণ কাজ করছেন, হ্যাঁ এইটা আমার কাছে মনে হয় এতদিন পর আমার পাওয়া।
আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট কে করেছে?
আমি যখন উদ্যোগটা শুরু করি তো দেখা যায় যে পরিচিত যারা তারা পণ্যটা কিনতো। এই যে আমি যে বাসায় আছি এখানে যে ফ্লোরগুলো আছে প্রত্যেকেই আমার উদ্যোগের ক্রেতা। তারপরে ধীরে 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 এই ক্রেতা সংখ্যাটা বেড়েছে। এই ক্যাম্পাসে আমার অনেক ক্রেতা আছে।
আপনি তো একটা জবে ছিলেন, তো কোনটা আপনার কাছে বেশি প্রেফারেবল?
জি,
জব ছেড়ে দিয়ে যে বিজনেস নিজের মতো করে শুরু করেছেন, সেটা কেমন লাগছে এখন?
জব ছাড়ার পরে তো খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল জবটা অনেক ভালো ছিল, কেন ছাড়লাম, এই ধরনের অনেক কোশ্চেন মাথায় আসছে। কিন্তু যখন আবার উদ্যোগটা শুরু করেছি আমার মনে হয় এটা স্বাধীন পেশা। হ্যাঁ, আমার যখন মন চাচ্ছে আমি এটাতে সময় দিচ্ছি, ক্রেতা আমার কাছে চাইছে আমি তার কাছে দুই দিন সময় নিতে পারছি, তো আমার নিজের মতো করে চালাচ্ছি, তো এটাতে আলাদা একটা আনন্দ আছে।
তো কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় আপনাকে আসলে এই বিজনেসটা করতে গিয়ে?
প্রথমবার যে প্রবলেমটা পড়েছিলাম, না বুঝেই অনেক বেশি ক্রয় করে ফেলেছিলাম লাল চিনিটা, এটা আমি সংরক্ষণ করতে পারছিলাম না, তো আমার বিশাল বড় একটা লস গেছে প্রথম বছরে না বোঝার কারণে।
আচ্ছা,
আর আরেকটা যেটা সমস্যায় আমি পড়ি, যে পণ্য তৈরি করতে গেলে কৃষকরা দেখা যায় অত বেশি মানে কোঅপারেটিভ আচরণ করে না। কারণ হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, আর তাদের তাদের সময় বা অর্থনৈতিক ওরা মনে করে যেটা লস হচ্ছে, কিন্তু আমি বলি যে হ্যাঁ আমি একটু বাড়াই নিচ্ছি বা অ্যামাউন্ট একটু বাড়াই দিব, আপনারা একটু করে দেন। তখন গিয়ে দেখা যায় আমার বেশ ঝামেলা পোহাতে হয়,
আপনি ঘরে কাজ করছেন, বাচ্চা সামলাচ্ছেন, বিজনেসের কাজ করছেন, ডেলিভারিও দিতে নিজে যাচ্ছেন অনেক সময়, এত কিছু ম্যানেজ করেন কি করে?
একটু কঠিন হয়। সরাসরি যদি হয়তো উদ্যোগে সময় দিতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো, কিন্তু এটাতেও আমি অনেক খুশি যে আমি সব কিছু সামলে আমার উদ্যোগকেও সামলাতে পারছি। কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট দেয়। আর শুরুতে হয়তো বুঝতে পারতো না যে আমি কি করছি বা আমি এগোতে পারবো কিনা, ধীরে ধীরে যখন দেখলো যে না ও পারছে, ওকে সাপোর্ট দিলে ও আর একটু এগিয়ে যাবে। তো এখন দেখা যায় আমার যদি কোনো কাজ থাকে আমি ওকে আগেই জানাই, দেখা যায় সাত দিন আগে বলছি, চার দিন আগে বলছি যে আমার কিন্তু ওই ডেটে তোমাকে একটু সময় দিতে হবে, ও সেই সাপোর্টটা দেয়, তখন আমার জন্য সুবিধা হয়।
আপনার মতো যারা উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কোনো কিছু যদি আমি শুরু করি আমাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে, বিশেষ করে এই উদ্যোগের ক্ষেত্রে বা অনলাইন বেসড যদি কাজ করতে চায়, উদ্যোগ নিতেই হয় তাহলে একদম মন থেকে নিতে হবে এবং পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। তো ধৈর্য নিয়ে যদি এই কাজটা করতে পারে তাহলেই শুধুমাত্র এই উদ্যোগের ক্ষেত্রে বা অনলাইন বেসড কাজের ক্ষেত্রে আসা উচিত, না হলে জবই ভালো।
মাটির ফুল অর্গানিক এই ব্যবসাটাকে নিয়ে আপনি ফিউচারে কি প্ল্যান করছেন?
একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমার অনলাইনের মাধ্যমে চল্লিশটা জেলায় আমার পণ্য গেছে ক্রেতাদের কাছে। আমি যদি ভবিষ্যতে একটা মানে জমি নেওয়ার চেষ্টা, যে জমি নিয়ে যে আমি নিজেই কৃষক দিয়ে আবাদ করলাম, তারপরে যে ফলনটা আসলো আমি আমার মতো করেই কারখানা করে, ছোট আকারেই কারখানা করে আমি যদি চিন্তা করতে পারি, এটা আমার জন্য ভালো লাগবে। এরকম করেই কাজ করছি, দেখা যাক কি হয়।
Veet বাংলাদেশের পক্ষ থেকে আপনার দুর্দান্ত গল্প শুনলাম আমরা। আপনি Veet বাংলাদেশকে কিছু বলতে চান?
অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে Veet bangladesh আসছে, Momo আপু আসবে, অনেক ভালো লাগছে, একটা নতুন অভিজ্ঞতা আমার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু এবং Veet বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ।
মাটির ফুল অর্গানিক নিয়ে আপনি সামনে আরো অনেক দূর এগিয়ে যান, সেই শুভকামনা থাকলো। ধন্যবাদ আপনাকে। সংসার, সন্তান সামলে রোকসানা আজ একজন সফল উদ্যোক্তা। তিনি প্রমাণ করেছেন নিজের জীবনের স্বপ্ন নিজেকেই দেখতে হয়, আর সেই স্বপ্ন পূরণের জন্য লড়াইটাও নিজেকেই করতে হয়। আপনি যদি আত্মবিশ্বাসী হন তাহলে জীবনে এগিয়ে যাওয়ার পথ কখনোই হারাবেন না। নারীরা এগিয়ে যাক তাদের আত্মবিশ্বাসের সাথে নিজেদের লক্ষ্যের দিকে। Veet বাংলাদেশের এগিয়ে যাও আত্মবিশ্বাসে ক্যাম্পেইনে এমন দুর্দান্ত সব আত্মবিশ্বাসের গল্প শুনতে আমরা আসবো অন্য কোনো সময়।